Hey guys, welcome back to my channel. West Bengal ANM GNM nursing entrance 2024, যেটা তোমাদের কন্ডাক্ট হতে চলেছে 14/7/2024। এর আগের ভিডিওগুলোতে আমরা লাইফ সায়েন্সের যে চ্যাপ্টার রয়েছে ক্লাস 10-এর ফার্স্ট চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সেখান থেকে তিনটে সেট ডিসকাস করেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের পরীক্ষায় যেমন কোশ্চেন আসবে ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2, তাই তো তোমাদের পরীক্ষায় দু রকমের কোশ্চেন আসে, category 1 and category 2। তো এই দু রকমেরই কোশ্চেন আমরা ডিসকাস করব both life science and physical সায়েন্সের ক্ষেত্রে। যেমন তোমাদের পরীক্ষায় আসে লাইফ সায়েন্সের ক্যাটাগরি 1 থেকে 30টা, এই ভিডিওতেও 30টাই রয়েছে, এবং ক্যাটাগরি 2 থেকে রয়েছে লাইফ সায়েন্সের ক্ষেত্রে 10টা, আর ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে ক্যাটাগরি 2 রয়েছে 5টা। ঠিক আছে, তো আজকের এই ভিডিওতে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস ডিসকাস করতে চলেছি, তোমাদের সবার জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই তোমরা এই ভিডিওতে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিজে করার চেষ্টা করবে এবং কত পাচ্ছ নিজেরা করে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি কোনো কোশ্চেন সম্পর্কে কোনো অসুবিধা থাকে তাহলে সেটা আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো টাইম ওয়েস্ট না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো ফার্স্ট কোশ্চেনে কী রয়েছে, প্রথমে আমরা লাইফ সায়েন্স থেকেই শুরু করছি, ঠিক আছে। পরীক্ষাতেও প্রথমে তোমরা কোশ্চেন পেয়ে ফার্স্টে লাইফ সায়েন্সেরই কোশ্চেন পাবে। তো দেখো প্রথম কোশ্চেনে কী রয়েছে, ফার্স্ট কোশ্চেনে বলা হচ্ছে রসায়নবিদ্যা ও জীববিদ্যা সংযুক্ত হয়ে বিজ্ঞানের যে শাখা সৃষ্টি হয়েছে তা হলো, অপশানস কী কী আছে, বায়োফিজিক্স, বায়ো ইনফরমেটিক্স, বায়োকেমিস্ট্রি আর বায়োজিওকেমিস্ট্রি আর আছে বায়োকেমিস্ট্রি। রসায়নবিদ্যা ও জীববিদ্যা, তো তোমরা নামেই পাচ্ছ কেমিস্ট্রি আর বায়োলজি, সেক্ষেত্রে কী হবে বায়োকেমিস্ট্রি, অপশান ডি হবে কারেক্ট আনসার। এখানে আমি অপশানগুলো বলছি না, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, আমি শুধু কোয়েশ্চেনগুলো বলে তোমাদের আনসারগুলো এখানে বলে দিচ্ছি। তারপর দেখো কোনো নির্দিষ্ট অঞ্চলের বিভিন্ন জীব প্রজাতির জনসংখ্যা তাদের আন্তঃক্রিয়াকে বলে, রাইট আনসার কি হয়ে যাবে কমিউনিটি, অপশান সি হয়ে যাবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো 3 নম্বর কোশ্চেন, মাছকে জলের মধ্যে ডুবতে ও ভাসতে সাহায্য করে। মাছকে জলের মধ্যে ডুবতে ও ভাসতে সাহায্য করে কে? জোড় পাখনা এবং পটকা, অপশান সি হয়ে যাবে কারেক্ট আনসার। তার পরবর্তী কোশ্চেন দেখো, কেঁচোর গমনের সহায়ক পেশি, কেঁচোর গমনের সহায়ক পেশি হচ্ছে কেঁচোর যে বৃত্তাকার পেশি সেগুলো, ঠিক আছে, অপশান ডি হয়ে যাবে কারেক্ট আনসার, বৃত্তাকার পেশি। তারপরে পাঁচের কোশ্চেন দেখো, মাছের গমন পদ্ধতির নাম, এটা তোমরা সবাই জানো মাছের গমন পদ্ধতি হচ্ছে সন্তরণ, অপশান বি হবে কারেক্ট আনসার। তার পরবর্তী কোশ্চেন দেখো, কমিউনিটির প্রকৃতি নির্ধারণকারী প্রজাতিদের বলা হয়। কমিউনিটির যে কোনো একটা কমিউনিটিতে তো বিভিন্ন প্রজাতির জীব থাকে, তো সেখানে কমিউনিটির যে প্রকৃতি নির্ধারণ করে প্রজাতি তাকে আমরা বলে থাকি প্রভাবশালী প্রজাতি, অপশান এ হবে কারেক্ট আনসার। তারপরে দেখো উইস আর পরীক্ষাটি হলো, উইস আর পরীক্ষাটা করা হয় শিশুর ব্যক্তিগত পরীক্ষা, এটা হচ্ছে শিশুর একটা ব্যক্তিগত পরীক্ষা যেখানে শিশুর ইন্টেলিজেন্সটা দেখা হয়।
তো তারপরে কোশ্চেন দেখো, একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে একজন স্বাভাবিক পুরুষের সাধারণ জিনগত গঠন দেখা যায়। সাধারণ পুরুষের জিনগত গঠন কি হয়ে যাবে? অপশন দেখো কী কী রয়েছে, XY, X0, XX আর XXY। তো সাধারণ পুরুষের ক্ষেত্রে আমরা দেখতে পাই অবশ্যই XY chromosome, সেক্ষেত্রে অপশন এ হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, নিচের কোন রোগটি মানুষের বংশগত রোগ নয়? কোন রোগটি মানুষের বংশগত রোগ নয়? অপশন হচ্ছে হিমোফিলিয়া, বর্ণান্ধতা, অ্যালঝাইমার ডিজিজ এবং ডাউন সিনড্রোম। বংশগত রোগ নয় হচ্ছে অ্যালঝাইমার ডিজিজ। বাকি যে যে অপশনগুলো এখানে রয়েছে সেগুলো সবই হচ্ছে বংশগত। তারপরে প্রজাতি সমন্বয়ের পরিবর্তনকে বলা হয়, খুবই ভালো কোশ্চেন এবং তোমাদের জন্য এটা হচ্ছে নতুন কোশ্চেন। প্রজাতি সমন্বয়ের পরিবর্তনকে আমরা কি বলি? সাকসেশন, অপশন ডি হবে কারেক্ট আনসার, ঠিক আছে, সাকসেশন, অপশন ডি। পরবর্তী কোশ্চেন দেখো, পলিজোম আসলে পলিজোম কখন হয়, সৃষ্টি হয় না যখন প্রোটিন সংশ্লেষ হয় সেই সময় যখন একটা এমআরএনএর ওপর অনেকগুলো রাইবোজোম এসে কানেক্ট হয় তখন সেটা হচ্ছে পলিজোম বলে, মানে সেটা হচ্ছে একত্রিত রাইবোজোম, অর্থাৎ অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, উদ্ভিদ জগতের উভচর বলা হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে 12 নম্বর, উদ্ভিদ জগতের উভচর বলা হয়। অপশন হচ্ছে শৈবাল, মস, ফার্ন, ব্যক্তবীজী। তো উদ্ভিদ জগতের উভচর হচ্ছে মস বা ব্রায়োফাইটস, অপশন বি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, ক্লোরোফিল বিহীন সমাঙ্গদেহী উদ্ভিদ হলো শৈবাল, ব্রায়োফাইট, ছত্রাক নাকি টেরিডোফাইট? ক্লোরোফিল বিহীন সমাঙ্গদেহী হবে কে? ছত্রাক, অপশন সি হবে কারেক্ট আনসার। তার পরবর্তী কোশ্চেন, মেসোজোম নিম্নলিখিত কোন অংশ থেকে সৃষ্টি হয়? তো এর সাথে আমি তোমাদের একটা কোশ্চেন দিয়ে যাচ্ছি যে মেসোজোম কাদের ক্ষেত্রে দেখা যায়? মেসোজোম কোন অংশ থেকে সৃষ্টি হয়? মেসোজোম সৃষ্টি হয় কোষ পর্দা থেকে, অপশন ডি হবে কারেক্ট আনসার। তারপরে দেখো, প্রোটোপ্লাজমের মধ্যে নির্জীব বস্তুগুলিকে একত্রে কি বলা হয়? প্রোটোপ্লাজমের মধ্যে নির্জীব বস্তুগুলিকে একত্রে বলা হয় ডিউটোপ্লাজম, অপশন এ হবে কারেক্ট আনসার। নেক্সট, যে সংস্থাটি বিপদগ্রস্ত প্রজাতির তালিকা প্রকাশ করে তা হলো, অপশন দেখে নাও WWA, BBC, IUCN আর ইউনেস্কো। তো অবশ্যই বিপদগ্রস্ত প্রজাতির তালিকা প্রকাশ করে যে সংস্থা সেটা হচ্ছে IUCN, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি ইনসিটু সংরক্ষণের মধ্যে পড়ে না? কোশ্চেন ভালো করে পড়বে, এখানে চেয়েছে কোনটা ইনসিটু সংরক্ষণ নয়। ইনসিটু সংরক্ষণ নয় কোনটা? সেটা হচ্ছে চিড়িয়াখানা, অপশন এ হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে 18 নম্বর, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণকে বলা হয় অবশ্যই ইনসিটু সংরক্ষণ। তার নেক্সট রয়েছে বর্ণালীর কোন রঙের সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? বর্ণালীর যে রঙের সালোক সংশ্লেষ সবথেকে ভালো হয় সেটা হচ্ছে লাল ও নীল, option A is the correct answer. Next question, কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারভি রোগ হয়? এটা তোমরা সবাই জানো, স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। পরবর্তী কোশ্চেন, সোরাস এবং সিনোসোরাস কোন প্রকার উদ্ভিদে দেখা যায়? অপশন আছে মস, ব্যক্তবীজী, গুপ্তবীজী আর ফার্ন। সোরাস এবং সিনোসোরাস দেখা যায় অবশ্যই ফার্নের ক্ষেত্রে, অপশন ডি হবে কারেক্ট। নেক্সট কোশ্চেন, ট্রান্সডাকশন পদ্ধতিটি ব্যাকটেরিয়ার কোষে যে বিজ্ঞানী আবিষ্কার করেন? বিজ্ঞানী জিন্ডার ও লিডারবার্গ, অপশন ডি হচ্ছে কারেক্ট আনসার। 23 নম্বর কোশ্চেন দেখো, নিউমাথোড দেখা যায় সুন্দরী, পায়রা, উট নাকি ক্যাকটাস? অবশ্যই নিউমাথোড দেখা যায় কার ক্ষেত্রে? সুন্দরী গাছের ক্ষেত্রে, অপশন এ হবে কারেক্ট।
পরবর্তী কোশ্চেন, অভিব্যক্তি হলো অপশন কি রয়েছে? মন্থর অথচ গতিশীল, বি রয়েছে ক্রমাগত ও একমুখী, তারপর সি আছে ক্রমাগত উন্নত ও জটিল বৈশিষ্ট্যযুক্ত প্রজাতির উৎপত্তি এবং ডি রয়েছে সবগুলি ঠিক। তো অভিব্যক্তির সংজ্ঞা হিসেবে এগুলো সবগুলো ঠিক রয়েছে, তো অপশন ডি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন, ডারউইনের অরিজিন অফ স্পিসিস বইটি কবে প্রকাশিত হয়েছিল? ডারউইনের অরিজিন অফ স্পিসিস বইটা প্রকাশিত হয়েছিল 1859 সালের 29শে নভেম্বর। তো অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, দলশূন্য ফুলগুলির পরাগ সংযোগ সম্পন্ন হয়। দলশূন্য ফুলগুলোর পরাগ সংযোগ হবে কিসের দ্বারা? বায়ুর দ্বারা। অপশন ডি হবে কারেক্ট। 27 নম্বর কোশ্চেন, দুধে কোন খাদ্য উপাদানের অভাব থাকে? মনে রাখবে দুধে আয়রন এবং ভিটামিন সি থাকে না, ঠিক আছে? অপশন এ হবে কারেক্ট আনসার, দুধে আয়রন ও ভিটামিন সি এর অভাব থাকে। নেক্সট কোশ্চেন দেখা যাক কি রয়েছে। 28 নম্বর কোশ্চেন হবে এবার, রবার্ট ওয়েস্টার তার কোন কাজের জন্য পরিচিত? আনসার কি হবে? Option B, influenza virus. Next question দেখো, 29 নম্বর কোশ্চেন। 29 নম্বর কোশ্চেনে কি রয়েছে? সেরিব্রাল ম্যালেরিয়ার কারণ হলো, সেরিব্রাল ম্যালেরিয়ার কারণ কি? সেরিব্রাল ম্যালেরিয়ার কারণ হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। অপশন সি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন, কোন রোগটি ছত্রাক ঘটিত কারণে হয়? ছত্রাক ঘটিত কারণে হয় স্কিনের যে রোগ, মানে ডার্মাটাইটিস রোগ, ঠিক আছে? এটা হচ্ছে ছত্রাক ঘটিত রোগ। নেক্সট আমরা শুরু করব লাইফ সায়েন্সের ক্যাটাগরি 2, ঠিক আছে? লাইফ সায়েন্সের ক্যাটাগরি 2, সেক্ষেত্রে তোমরা জানো এখানে একের অধিক অপশন কিন্তু ঠিক হবে। তো চলো ক্যাটাগরি 1টা তোমরা সবাই করতে পারবে আমি জানি, কিন্তু ক্যাটাগরি 2টাই হচ্ছে একটু কনফিউজিং টাইপের। তো স্টার্ট করা যাক। দেখো কী রয়েছে, দেখো ক্যাটাগরি 2 এর প্রথম কোশ্চেনে কী রয়েছে, প্রোটোজোয়ার ক্ষেত্রে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি দেখা যায়? প্রোটোজোয়ার ক্ষেত্রে এখানে যে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া রয়েছে সেগুলোর মধ্যে কোন কোনটা ঠিক? অবশ্যই প্রোটোজোয়া আণুবীক্ষণিক, প্রোটোজোয়া এককোষী হয়, ঠিক আছে? তো এখানে 31-এ কোন কোন অপশানটা ঠিক হলো? 31-এর এ এবং সি অপশান হলো ঠিক। আর প্রোটোজোয়ার ক্ষেত্রে আমরা কি জানি? প্রোটোজোয়া হচ্ছে ইউক্যারিওটিক, যদি ইউক্যারিওটিক এখানে থাকতো তাহলে কিন্তু ঠিক হতো। তো এখানে আমরা পেলাম 31-এর অপশান এ আর অপশান সি হচ্ছে ঠিক। নেক্সট, স্ত্রীলোকের বয়ঃসন্ধিকালে ও পরবর্তী সময় জননাঙ্গ থেকে সংশ্লেষিত ও নিঃসৃত হরমোনগুলির নাম হলো। তো বয়ঃসন্ধিকালে আর তার পরবর্তী সময় জননাঙ্গ থেকে কী কী হরমোন নিঃসৃত হয়? ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, কিন্তু এখানে ইস্ট্রোজেন নেই, ঠিক আছে, কিন্তু রিল্যাক্সিনটাও হবে, ঠিক আছে? তো option A R option B হবে ঠিক। পরবর্তী কোশ্চেন দেখো, নিম্নের যে বক্তব্যটি সত্যতা বা সত্যতা হলো, এখানে কিছু পর্দা রয়েছে আর সেগুলো কী প্রকৃতির পর্দা তোমাকে ডিটেক্ট করতে হবে। দেখো মাছের পটকা অবশ্যই অর্ধভেদ্য পর্দা, অপশান এটা ঠিক, এবং কোষ পর্দা প্রভেদক ভেদ্য পর্দা এটাও ঠিক। তার মানে 33-এর হচ্ছে option A R option C হচ্ছে ঠিক। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো, নিষ্ক্রিয় টিকার উদাহরণ হলো, অপশানস কি কি আছে? এমএমআর, জলাতঙ্কের টিকা, ডিপিটি আর হেপাটাইটিস এ টিকা। তো এখানে নিষ্ক্রিয় টিকার উদাহরণ কোনটা? নিষ্ক্রিয় টিকার উদাহরণ হচ্ছে জলাতঙ্কের টিকা আর হচ্ছে হেপাটাইটিস এ টিকা, মানে অপশন বি আর অপশন ডি হবে ঠিক। পরবর্তী কোশ্চেন দেখা যাক, নিম্নের যে জোড়টি সঠিক তা হলো, দেখো বিশ্ব খাদ্য দিবস যে পালিত হয় সেটা হচ্ছে 16ই অক্টোবর, এটা একদম ঠিক রয়েছে। আর বিশ্ব অরণ্য দিবস হচ্ছে 21শে মার্চ, এটাও ঠিক রয়েছে। মানে অপশান এ আর অপশান সি হবে কারেক্ট আনসার, ঠিক আছে।
36 নম্বর কোশ্চেন দেখো, মানব মেরুদণ্ডের কশেরুকাগুলি হলো, অপশানস আছে সার্ভাইকাল, হাইওয়েড, লাম্বার আর ম্যান্ডিবল। তো মানব মেরুদণ্ডের কশেরুকা কোনগুলো? সার্ভাইকাল, আর কি কি হয়? Thoracic, cervical, thoracic, lumbar, sacral আর কক্সিজিয়াল। তো এখানে রয়েছে মাত্র দুটো, সেটা হচ্ছে সার্ভাইকাল আর লাম্বার। তো অপশান এ আর অপশান সি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, বৃদ্ধির দশাগুলি হলো, বৃদ্ধির দশা কোনগুলো? কী কী রয়েছে অপশান? কোষ বিভাজন, বৃদ্ধিকরণ, বিভেদন এবং স্থিত অবস্থা। তো বৃদ্ধির আমরা জানি তিনটে দশা, সেগুলো হচ্ছে কি কি? বৃদ্ধিকরণ, কোষ বিভাজন এবং কোষ বিভেদন। অর্থাৎ অপশান এ, বি এবং অপশান সি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখা যাক, 38 নম্বর কোশ্চেন, অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ হলো মটর গাছ, টাইস্যাক্স ডিজিজ, গিনিপিগ আর স্ন্যাপড্রাগন। তো এখানে অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ আমরা পাবো দুটো, সেটা হচ্ছে টাইস্যাক্স ডিজিজ এবং snapdragon. Option B and option D correct হবে। পরবর্তী কোশ্চেন দেখো, সুন্দরী গাছের অভিযোজনগুলি হলো, অপশান কী কী আছে দেখে নাও। শ্বাসমূল দেখা যায়, অবশ্যই দেখা যায় শ্বাসমূল। অতিরিক্ত লবণ পাতার লবণগ্রন্থির মাধ্যমে নির্গত হয়, হ্যাঁ অপশান বিটাও এখানে ঠিক রয়েছে। কাণ্ড ত্বকমোচন করে না, আর সারিবৃত্ত শুষ্ক মৃত্তিকা জন্মানোর জন্য শাখা মূলগুলো অভিকর্ষ অভিমুখে যায়, এটাও না। তার মানে কোন দুটো ঠিক? Option A R option bio ঠিক হবে এখানে। পরবর্তী কোশ্চেন দেখো, সুন্দরবনের পরিবেশগত সমস্যার অন্যতম হলো, সুন্দরবনের পরিবেশগত সমস্যার অন্যতম কি? মিষ্টি জলের সংকট। অবশ্যই এখানে মিষ্টি জলের সংকট তো রয়েইছে। আর কি হবে না, সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি এবং দ্বীপ নিমজ্জন, এই দুটো হবে, মানে অপশান সি আর অপশান ডি হবে। এরপরে আমরা স্টার্ট করব physical science. তোমাদের লাইফ সায়েন্সের পরে পরীক্ষাতেও তোমরা ফিজিক্যাল সায়েন্সেরই কোশ্চেন পাবে, লাইফ সায়েন্সের পর তোমরা ফিজিক্যাল সায়েন্সেরই কোশ্চেন পাবে। তো প্রথমেই আমরা ফিজিক্যাল সায়েন্সের ক্যাটাগরি 1টা করব, তারপরে ক্যাটাগরি 2টা করব, ঠিক আছে? ক্যাটাগরি 1-এ তোমাদের থাকবে 15টা কোশ্চেন, তারপরে ক্যাটাগরি 2-তে থাকবে 5টা কোশ্চেন। ওকে, তো ক্যাটাগরি 1 স্টার্ট করছি। দেখো কি রয়েছে, ত্রিমাত্রিক হবে এটা, ঠিক আছে, এটা ত্রিমাত্রিক হবে। ত্রিমাত্রিক ছবি প্রস্তুত ও রেকর্ডিং করার কৌশলকে কি বলা হয়? ত্রিমাত্রিক ছবি প্রস্তুত ও রেকর্ডিং করার কৌশলকে বলা হয় হলোগ্রাফি, মানে অপশন ডি হবে কারেক্ট আনসার। তার পরবর্তী কোশ্চেন দেখো 42 নম্বর, বৃত্তীয় পথ বরাবর গতিশীল কোনো বস্তু, অপশন সি কি আছে? সমবেগে গতিশীল হয়, সমদ্রুতিতে গতিশীল হয়, পরিবর্তনশীল বেগে গতিশীল হয়, নাকি পরিবর্তনশীল দ্রুতিতে গতিশীল হয়? তো রাইট আনসার কী হবে? যখনই কোনো কণা বৃত্তীয় পথ বরাবর গতিশীল হয় তখন সেটা সবসময় কী হয়? পরিবর্তনশীল বেগে গতিশীল হয়, কারণ যেহেতু তার কি হচ্ছে অলওয়েজ তার বেগের যে অভিমুখ সেটা পরিবর্তন হচ্ছে, তার জন্য সেটা কী হবে না পরিবর্তনশীল বেগে গতিশীল হয়। তো আনসার সি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, কোনো বস্তুর ওজন চাঁদে 3 কেজি হলে পৃথিবীতে তার ওজন কত? চাঁদে যে ওজন হয় পৃথিবীতে সেই ওজন 6 কেজি গুণ হয়ে যাবে, ঠিক আছে, ইন্টু 6 হয়ে যাবে, তার মানে কী হবে 18 কেজি। অপশন বি হবে কারেক্ট আনসার।
ঠিক আছে, তার পরবর্তী কোশ্চেন দেখো, নিউট্রন আবিষ্কার করেন, নিউট্রন আবিষ্কার করেন বিজ্ঞানী চ্যাডউইক। অপশান সি হবে কারেক্ট আনসার, বিজ্ঞানী চ্যাডউইক। পরবর্তী কোশ্চেন দেখো, ফটোসেল, ফটোসেল কি করে? ফটোসেল আলোক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। তো এখানে প্রথম অপশনটা আমরা ঠিক পেয়ে গেলাম, তো এখানে অপশন এ হবে কারেক্ট। নেক্সট কোশ্চেন দেখা যাক, চর্বির গলনাঙ্ক কত? অপশন কি কি রয়েছে? 28 degree Celsius, 20 degree Celsius, 23 degree Celsius আর নির্দিষ্ট কোনো গলনাঙ্ক নেই। তো চর্বি কিন্তু নির্দিষ্ট কোনো গলনাঙ্ক নেই, তো অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। পরবর্তী দেখো, ডেসিবেল হলো, ডেসিবেল কি? ডেসিবেল হচ্ছে শব্দের তীব্রতার লেভেলের মাধ্যমে কি পরিমাপ করা হয়? শব্দের তীব্রতার লেভেল। ঠিক আছে, তো এখানে রাইট আনসার কি হবে? অপশন বি হবে রাইট আনসার। তারপরে দেখো, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অপশন রয়েছে CH4, CO2, N2 আর SO2। তো এখানে গ্রিন হাউস গ্যাস নয় কোনটা? গ্রিন হাউস গ্যাস নয় হচ্ছে SO2, মানে অপশন ডি হবে এখানে কারেক্ট আনসার। তারপরে দেখো, বয়েলের সূত্রের গাণিতিক রূপটি হলো, বয়েলের সূত্রের গাণিতিক রূপ হিসেবে আমরা কি পাই? PV is equal to ধ্রুবক, অর্থাৎ অপশন ডি হবে correct answer, PV is equal to ধ্রুবক। নেক্সট কোশ্চেন দেখো, কোন হাইড্রোকার্বনের বাষ্প ঘনত্ব 8? তো বাষ্প ঘনত্ব বের করার জন্য প্রথমে আমাদের আণবিক গুরুত্ব বের করতে হবে। সেই আণবিক গুরুত্বকে তুমি 2 দিয়ে ভাগ করো, তাহলে তুমি বাষ্প ঘনত্ব পেয়ে যাবে। তো আণবিক গুরুত্ব বের করার জন্য প্রথমে তোমাদের এখানে যে পারমাণবিক ওজন বা আণবিক ওজন তোমাদের বের করতে হবে। যেমন ধরো মিথেন প্রথমে রয়েছে, তো মিথেন কার্বনের ক্ষেত্রে পারমাণবিক ওজন কত? কার্বনের ক্ষেত্রে কার্বনের পারমাণবিক ওজন হচ্ছে 12 এবং হাইড্রোজেনের পারমাণবিক ওজন হচ্ছে 1 করে 4টে রয়েছে, তাহলে 12 আর 4 কত হচ্ছে 16। 16কে 2 দিয়ে যদি আমরা ভাগ করি কত পেয়ে যাবো? 8। তাহলে প্রথমেই আমরা পেয়ে গেলাম যে অপশান এ হবে কারেক্ট আনসার, মিথেন। মিথেনের বাষ্পঘনত্ব হচ্ছে 8। পরবর্তী কোশ্চেন দেখো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা এর এসআই একক কি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা এর এসআই একক হচ্ছে পার কেলভিন। অপশন এ হবে কারেক্ট আনসার। তারপর রয়েছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ক্ষেত্রে আলো কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে যায়? যখন অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কথা হয় তখন হচ্ছে আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায়। ঘন থেকে লঘু কোথায় রয়েছে? অপশন ডিতে রয়েছে, তার মানে 52 হবে অপশন ডি। তারপর দেখো, কোন ধাতুর ওপর আলো পড়লে তার রোধ কমে যায়? সেটা হচ্ছে সেলেনিয়াম ধাতু। অপশন ডি হবে কারেক্ট। সেলেনিয়াম ধাতুর ওপর আলো পড়লে তার রোধ কমে যায়। তারপর হচ্ছে আমাদের দেশের নিউক্লিয় বিজ্ঞানের জনক কে? আমাদের দেশের নিউক্লিয় বিজ্ঞানের জনক হলেন হোমি জাহাঙ্গীর ভাবা। তার পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, বিমান কাঠামো নির্মাণে ব্যবহৃত হয়। অপশানস রয়েছে জিঙ্ক, অ্যালুমিনিয়াম, কপার আর আয়রন। তো বিমান কাঠামো নির্মাণের জন্য কি ব্যবহৃত হয়? বিমান কাঠামো নির্মাণে ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম। অপশান বি হবে কারেক্ট। এরপরে আমরা শুরু করছি ফিজিক্যাল সায়েন্সের ক্যাটাগরি 2 এর কোশ্চেন। এই ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটা আইডিয়া পাচ্ছ নিশ্চয়ই যে তোমাদের পরীক্ষায় কেমন ধরনের কোশ্চেন আসতে পারে বা category 1 category 2 তোমরা কেমন কেমন কোশ্চেন পাবে সেটা, ঠিক আছে। দেখো কি রয়েছে ক্যাটাগরি 2 ফিজিক্যাল সায়েন্সের ফার্স্ট কোশ্চেন, একই উচ্চতা থেকে কিছু সময় ব্যবধানে দুটি বল ফেলা হলো, বল দুটির পতনের সময় তাদের মধ্যে দূরত্ব ধ্রুবক থাকে, আপেক্ষিক বেগ ধ্রুবক থাকে, দূরত্ব ধ্রুবক থাকে না, আর ডিতে রয়েছে আপেক্ষিক ত্বরণ শূন্য হয়। তো এখানে রাইট আনসার কোনগুলো হবে? রাইট আনসার হচ্ছে রাইট আনসার ডি হবে, রাইট আনসার সি হবে এবং রাইট আনসার বিও হবে। আপেক্ষিক বেগ ধ্রুবক থাকে কিন্তু দূরত্ব ধ্রুবক থাকে না, আর আপেক্ষিক ত্বরণটা অবশ্যই শূন্য হবে, কারণ যেহেতু দুটো ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কাজ করছে, ঠিক আছে।
তো অপশন বি, অপশন সি আর অপশন ডি হবে কারেক্ট। নেক্সট কোশ্চেন 57 নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, কি আছে, যখন কোনো অক্ষের সাপেক্ষে মোট টর্ক শূন্য হয় তখন, অপশনস কী কী রয়েছে, যে কোনো অক্ষ সাপেক্ষে বস্তুর কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে, না কখনোই না, যে কোনো অক্ষ সাপেক্ষে কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকবে না। তারপর রয়েছে শুধুমাত্র সেই অক্ষটির সাপেক্ষে কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে, হ্যাঁ শুধুমাত্র সেই অক্ষটির সাপেক্ষেই কিন্তু কৌণিক ভরবেগটা সংরক্ষিত থাকবে। তারপরে অপশন কি রয়েছে দেখো, ঘূর্ণন তল সর্বদা অপরিবর্তিত থাকে, অবশ্যই ঘূর্ণন তলটা অপরিবর্তিত থাকবে। তারপর রয়েছে কৌণিক ভরবেগ পরিবর্তিত হতে পারে যদি জাড্য ভ্রামকের পরিবর্তন হয়, তো অপশন ডিটা হচ্ছে কারেক্ট। মানে রাইট আনসার কোনগুলো হলো অপশন বি, অপশন সি আর অপশন ডি হলো কারেক্ট আনসার। তার পরবর্তী কোশ্চেন দেখো, কোনো তরলের চাপ বলতে বোঝায়, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, চাপ রিলেটেড কোশ্চেন কিন্তু তোমরা পরীক্ষায় পাবে, ঠিক আছে। কোশ্চেনটা ভালো করে দেখো, কোনো তরলের চাপ বলতে কি বোঝায়, চাপ মানে আমরা কি বুঝি, চাপ মানে আমরা বুঝি কোনো তলের ওপর লম্বভাবে প্রতি একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, সেই হিসেবে অপশন বিটা হচ্ছে কারেক্ট, চাপের সংজ্ঞাটা তোমরা এইটাই পাবে। তারপর রয়েছে যে কোনো তলের স্পর্শক বরাবর প্রতি একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, আর রয়েছে এটি স্কেলার রাশি যা বল ও ক্ষেত্রফলের মানের অনুপাত, তো এটা ঠিকই রয়েছে, অপশন ডিও ঠিক রয়েছে, অপশন বিও ঠিক রয়েছে, তো রাইট আনসার হচ্ছে অপশন বি আর অপশন ডি। তারপরে দেখো নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনগুলি ক্ষার, অপশানস কী কী রয়েছে দেখো, NaOH, ClOH, BOH এর হোল 3 আর MgOH এর হোল 2। তো এখানে ক্ষার কোনগুলো, ক্ষার হচ্ছে NaOH আর হচ্ছে MgOH এর হোল 2, মানে অপশন এ আর অপশন ডি হচ্ছে এখানে কারেক্ট আনসার। ঠিক আছে, কোনগুলো ক্ষার কোনগুলো অ্যাসিড, মৃদু ক্ষার মৃদু অ্যাসিড, এগুলো সম্পর্কে তোমরা একটু জেনে রাখবে, বা ক্ষারের পিএইচ কেমন হচ্ছে, অ্যাসিডের পিএইচ কেমন হচ্ছে, প্রশম দ্রবণের পিএইচ কেমন হয়, দ্রবণের পিএইচ যত কমছে সেটা তত অ্যাসিডিকের দিকে যায়, ঠিক আছে। 7 মানে হচ্ছে প্রশম, আর 7-এর থেকে যত বাড়বে সেটা তত ক্ষারীয় হতে থাকে। নেক্সট কোশ্চেন, আজকের ভিডিওর এটা লাস্ট কোশ্চেন কী রয়েছে দেখো, স্থির অবস্থায় থাকা কোনো একটি আহিত কণা যদি একটি তড়িৎচুম্বকীয় বল অনুভব করে তবে অপশানে রয়েছে তড়িৎ ক্ষেত্র কখনোই শূন্য হবে না, বিতে রয়েছে চৌম্বক ক্ষেত্র কখনোই শূন্য হবে না, সি আছে তড়িৎ ক্ষেত্র শূন্য হতেও পারে আবার নাও হতে পারে, আর ডিতে রয়েছে চৌম্বক ক্ষেত্র শূন্য হতেও পারে আবার নাও হতে পারে। দেখো স্থির অবস্থায় থাকা কোনো একটা আহিত কণা যখন তড়িৎচুম্বকীয় বল অনুভব করছে তার মানে সেখানে তড়িৎ ক্ষেত্র তো শূন্য হবেই না, তড়িৎ ক্ষেত্র কখনোই শূন্য হবে না। অপশান এ তো প্রথমত ঠিক গেল, তারপরে আমরা দেখি আর কোনটা অপশান ঠিক রয়েছে। এবার চৌম্বক ক্ষেত্র কিন্তু শূন্য হতেও পারে আবার নাও হতে পারে, চৌম্বক ক্ষেত্র শূন্য হতেও পারে নাও হতে পারে, কিন্তু তড়িৎ ক্ষেত্র কিন্তু কখনোই শূন্য হবে না, ঠিক আছে। তো অপশান ডি হবে কারেক্ট আনসার, অর্থাৎ 60-এর আমরা পেলাম অপশান এ এবং অপশান ডি কারেক্ট। তো এই ছিল আজকে তোমাদের জন্য টোটালি 60টা কোশ্চেন, যেটা আমি খুবই শর্ট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটা আশা করি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়েছে, তোমরা বুঝতে পারবে তোমাদের কতটা প্রিপারেশান হয়েছে এবং কতটা প্রিপারেশান নেওয়া বাকি রয়েছে। তো সেই হিসেবে আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তোমরা যদি আরও এরকম সেট চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিও লাইক করবে, আর যদি কোনো কোয়ারিজ তোমাদের থাকে তো অবশ্যই তোমরা আমাকে সেটা কমেন্ট করে জানাবে। এরপরে আরও ভিডিও নিয়ে আসবো তোমাদের প্রিপারেশনটাকে আরও বুস্ট করার জন্য। তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।